আসলে বর্তমান সমাজে ছেলে মেয়েরা দেখা যায় প্রেম ভালোবাসা করে একটা পর্যায়ে এই সম্পর্কটাকে বিবাহতে রূপান্তরিত করে, সেটা যে কোনো ভাবে হোক। অনেকে এটা সফল হয়, অনেকে হয় না। দেখা গেছে অনেকে ভালোবাসা মানুষকে না পেয়ে আত্মহত্যা করে বা সুইসাইড করে বা যে কোনো একটা অকারণ ঘটাই ফেলায়, নিজের প্রতি জুলুম করে। আর অনেক দেখা গেছে যে প্রেম ভালোবাসা করে উভয় পরিবার রাজি না, একটা সময় তারা দুজন দুজনকে ভালোবাসে হাতের উপর হাত রেখে দূরে কোথাও চলে যায়, সবার চোখের সামনে থেকে আড়াল হয়ে যায় যে একটা সময় আমাদের পরিবার মেনে নেবে। দেখা গেল যে সন্তানের টানে পিতামাতা বলল যে তোমরা চলো আমরা তোমাদেরকে মেনে নেব। দেখা গেল ছেলের পিতামাতা এই মেয়েকে পছন্দ না, অর্থাৎ তার ছেলে যে মেয়েকে সম্পর্ক করে আনছে এই মেয়েকে তার পছন্দ না, মেয়ে একটু গরিব কিন্তু সুন্দর। দেখা গেল কিছুদিন যেতে না যেতে তাদের এই ভালোবাসাটা আর থাকে না, একটা সময় ভেঙে চুরমার হয়ে যায়। কেন? দেখা গেল এখন আর ছেলে মেয়েকে পছন্দ করে না, ছেলে কোনোভাবেই মেয়েকে পাত্তা দিচ্ছে না। এর পিছনে আছে অন্যতম একটা কারণ, সেটা হলো Blackmagic বা কালোযাদু। আপনি বিশ্বাস করুন কিংবা নাই করুন, সেটা আমার কিছু আসে যায় না। আমার কাছে প্রতিনিয়ত অসংখ্য রোগী আসে, অসংখ্য ভুক্তভোগী আসে, যাদের সমস্যা আমরা সমাধান করি এবং শুনি যে আমরা প্রেম করে বিবাহ করছি, আমার শ্বশুর শাশুড়ি মেনে নিতেছে না, আমার শ্বশুর খুব ভালো মানুষ, আমার শাশুড়ি মেনে নিতেছে না। এটা একটা মেয়ের তরফ থেকে আসলে এরকম হাজারো হাজারো কেস আমাদের কাছে জমা আছে, পেন্ডিং আছে, সলভ করতেছি, কারোটা ধরছি, কারোটা রেখে দিচ্ছি। তো একটা কারণ কি, দেখা গেলো মেয়েটা গরিব, খুব সুন্দর সুশ্রী, কিন্তু ওই ছেলের মা যে বজ্জাত, ভালো না, সে ছেলে এবং পুত্রবধূর মধ্যে বিচ্ছেদ সৃষ্টি করে দিল। দেখা গেল একটা সময় তাদের ভিতরে ডিভোর্স হয়ে গেল বা তালাক হয়ে গেল। আসলে Blackmagic এর কারণে যত দ্রুত সম্ভব এই তালাক ঘটানো অন্য কোনো প্রক্রিয়ার মাধ্যমে এটা সম্ভব না। ডিভোর্সে হাজারো কারণ থাকতে পারে, আমি মনে করি সব থেকে মোস্ট ইম্পর্টেন্ট কারণ হলো এই Blackmagic. বন্ধুরা, যদি Blackmagic আক্রমণ থাকে, সংসারের সমস্যা থাকে, হঠাৎ কোনো কারণ ছাড়াই স্বামী স্ত্রীর মধ্যে মন মালিন্য, বাঝাবাঝি, ঝগড়া, মারামারি, অথবা এখন একে অপরকে ভালো লাগে না, বা আপনার স্ত্রী চলে গেছে, বা আপনার স্বামী এখন আপনাকে পাত্তা দিচ্ছে না, অন্য নারীকে নিয়ে রাত দিন থাকছে, আপনার খোঁজ খবর নিচ্ছে না, সে অন্য কোথাও বিবাহ করছে, আপনার সমস্যার সমাধান আমরা প্রস্তুত, আমরা পাশে আছি ইনশাল্লাহ। আমাদের চিকিৎসা একমাত্র আল কোরআনের মাধ্যমে, কোনো প্রকার তন্ত্র মন্ত্র শিরকে কোনো কিছু আমাদের কাছে স্থান পায় না। কারণ আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলে দিচ্ছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া নুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। মা হুয়া, এই যে হা ওয়া, মা হুয়া শিফাউ, এই যে হুয়া, এটা একটা গভীরতম একটা ব্যাখ্যা আছে, একটা ভেদ আছে মারিফতের ভিতরে। শিফা, এই শিফা দ্বারা সমস্ত কিছু বোঝায়। ওয়া রাহমাতুল লিল মুমিনিন, মুমিনদের জন্য রহমত এবং সেবা স্বরূপ। তো আপনাদের যে কোনো সমস্যার সমাধান আমরা পাশে আছি ইনশাআল্লাহ। আপনাদের মতামত জানাবেন, যে কোনো সমস্যার জন্য যোগাযোগ করবেন, আমরা পাশে আছি, পাশে থাকবো ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাই, ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।